তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম ভূগোল পরীক্ষা আমাদের সকলেরই ভালো হয়েছে, অর্থাৎ ইতিহাস পরীক্ষা যতটা খারাপ ছিল ভূগোল পরীক্ষা ততটা খারাপ হয়নি। অর্থাৎ দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন আমরা লিখতে পেরেছি। এমসিকিউ এসএকিউ যারা পুরো বই পড়েছে তাদের সহজ মনে হয়েছে, যারা অল্প একটা দুটো অধ্যায় পড়ে গেছে বা যারা খুব একটা ভালো করে পড়েনি তাদের এমসিকিউ এসএকিউটা অসুবিধা হয়েছে। পাঁচ নম্বরের প্রশ্নগুলো সহজ ছিল, সকলেই লিখতে পেরেছি, চারটে পাঁচে একদম ছাড়িনি কিছু। তিন নাম্বারগুলোও সহজ ছিল অলরেডি, তার মানে কি আমাদের ভূগোল পরীক্ষা ভালো হয়েছে। অবশ্যই তোমরা জানাবে, একদম ডেসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে তোমরা দেখে নেবে অঙ্কের কি কি পড়তে হবে, জীবন বিজ্ঞানের কি কি পড়তে হবে, এবং তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের প্রথম পরীক্ষা বাংলা কেমন হলো, ইংরাজি পরীক্ষা কেমন হলো, ইতিহাস পরীক্ষা কেমন হলো এবং ভূগোল পরীক্ষা কেমন হয়েছে, এবং তোমরা কত করে নাম্বার আশা করছো প্রত্যেকটা একটু লিখবে যে বাংলা পরীক্ষায় স্যার আমি আশি পাবো, ইংরাজি পরীক্ষায় স্যার আমি নব্বই পাবো, ইতিহাস পরীক্ষায় স্যার আমি সত্তর পাবো, আর ভূগোল পরীক্ষায় স্যার নব্বই প্লাস। এইভাবে তোমরা একটু ডেসক্রিপশন বক্সে লিখে দিও, আমি তাহলে দেখে নেবো যে কার কতটুকু নাম্বার আসছে এই চারটে পরীক্ষার পর। এখন আর তিনটে মাত্র আমাদের পরীক্ষা বাকি আছে। আজকে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান তিন ঘন্টা তিন ঘন্টা করে দেখব, তারপর রাত্রিরে দু ঘন্টা অঙ্ক, তারপর কালকে সকাল থেকে আবার আমরা অঙ্ক করতে শুরু করব। আজকে অঙ্কের কি কি করব? আজকে অঙ্কের করব আমরা শুধুমাত্র ভালো করে শুনে নে, সম্পাদ্য উপপাদ্য আজকে দু ঘন্টায় নামিয়ে নিবি। প্রথম আধ ঘন্টা সম্পাদ্যগুলোকে দেখে নে, একবার করে প্র্যাকটিস করে নে। এরপর দেড় ঘন্টা মতো দেখ যে তোদের সম্পাদ্য উপপাদ্য একদম যেন এই দু ঘন্টায় জল হয়ে যায়। আধ ঘন্টা সম্পাদ্য, দেড় ঘন্টা উপপাদ্য, দু ঘন্টা করবি কিন্তু, কেউ শুয়ে পড়িস না রাত্রির বেলা। ক্লিয়ার হলো? কালকে সকালে ঘুম থেকে উঠেই এমসিকিউ আর এসএকিউ গুলোকে দেখবি, টেস্ট পেপার থেকে দেখলেও হবে, বা তোরা যদি সম্রাট এক্সক্লুসিভ দেখিস তাহলে সেখান থেকে দেখলেও হবে, বা রায়ান মার্টিন দেখলেও হবে। আজকে সম্পাদ্য উপপাদ্য, কালকে এমসিকিউ এসএকিউ সকালটা, দুপুরের দিকে পাটিগণিত বীজগণিত দেখে নে, এবং সন্ধ্যের দিকে মানে বিকেলটা যখন পড়ছে সেই সময়টা রাশিবিজ্ঞান দেখ, ত্রিকোণমিতি দেখ, পরিমিতি দেখ, কারণ এগুলোতে কিছু নিয়ম রুলস আছে যেগুলো একটু লেট করলে আমাদের মাথায় বেশিক্ষণ থাকবে। তাহলে আজকে করছি সম্পাদ্য উপপাদ্য, ক্লিয়ার? জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান কিন্তু পড়ে, বারবার বলছি। আর যারা জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান পড়বি না তারা আজকের ডেটেই সম্পাদ্য উপপাদ্য রাশিবিজ্ঞান নামিয়ে নি। ক্লিয়ার করতে পারলাম? সমস্ত ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, মানে কোন কোন উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট রয়েছে, কোন কোন সম্পাদ্যগুলো ইম্পর্টেন্ট রয়েছে, অনুপাত সমানুপাতের সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে এবং প্রত্যেকটা উপপাদ্য আমাদের করানো আছে, তোরা দেখে নিবি, জল হয়ে যাবে। আজকে সম্পাদ্য উপপাদ্য না ভাবি, আটচল্লিশের উপপাদ্য, উনপঞ্চাশ, পঞ্চাশ সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট, তার সঙ্গে রয়েছে বত্রিশ, চৌত্রিশ, এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাই বারবার বলছি আজকের ডেটে সম্পাদ্য উপপাদ্য জল করে নামিয়ে নে। যারা শুধু অঙ্ক করছে তারা রাশিবিজ্ঞানটাকেও আজকে করে নিবি। রাশিবিজ্ঞানের মধ্যমা সংখ্যাগুরু করানো আছে, যাদের অসুবিধা হচ্ছে তারা বলবি। এরপর কি রয়েছে, একদম সকালে উঠে এমসিকিউ এসএকিউ করে নিলাম, তারপর বীজগণিত পাটিগণিত, তারপর লাস্টের দিকে পরিমিতি ত্রিকোণমিতি আমরা করব। তাহলে ওভারঅল আমাদের সন্ধে সাতটার মধ্যে সমস্ত অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। এবার এরপর আটটার পর থেকে আমরা কি করব, আটটার পর থেকে সমস্ত বিষয়টাকে একবার রিভাইজ করব এবং সকালের দিকেও একবার রিভাইজ করে পরীক্ষা দিতে চলে যাব। ক্লিয়ার করতে পারলাম? এখন জীবন বিজ্ঞানের কি কি পড়বি, এক নম্বর অধ্যায়, দু নম্বর অধ্যায়, দেড় ঘন্টা দেড় ঘন্টা বা এক ঘন্টা এক ঘন্টা। ভৌত বিজ্ঞানের কি কি পড়বি, কেমিস্ট্রি পোর্শনটা যাদের ভালো তারা কেমিস্ট্রি পোর্শনটা আজকে দেখে নিবি। ক্লিয়ার? যাদের ভৌত বিজ্ঞানে ভয় তারা একদম ফিজিক্সের পার্টগুলো দেখবি, মানে প্রথম অধ্যায়টা একবার চোখ বোলা, একবার পর্যায় সারণীটা চোখ বুলিয়ে নে, তারপর রয়েছে ধাতুবিদ্যাটা চোখ বুলিয়ে নে, গ্যাসের আচরণটা চোখ বুলিয়ে নে, সমযোজী আয়নীয় বন্ধনটা চোখ বুলিয়ে নে। তো এই পাঁচটা অধ্যায় আজকে চেষ্টা করবি, তার মধ্যে যেন তিনটে অধ্যায় জল থাকে, একটা পর্যায় সারণী, একটা ধাতু বা আয়নীয় বন্ধন বা সমযোজী বন্ধন, আর ফার্স্টের অধ্যায়টা। চারটে বা তিনটে অধ্যায় ভৌতবিজ্ঞানে যেন আজকে চোখ বোলানো হয়, যারা ভৌতবিজ্ঞানে ভয় পাচ্ছিস। আর যারা ভৌতবিজ্ঞানে ভয় নেই তারা কেমিস্ট্রি পোর্শনটা চোখ বুলিয়ে নিবি। আর জীবন বিজ্ঞান সবার জন্য সেম, ফার্স্ট অধ্যায় আর লাস্ট অধ্যায় আজকের ডেটে আমরা চোখ বুলিয়ে নেবো। ক্লিয়ার? তারপর অঙ্ক তো সমস্ত কিছু বলে দিয়েছি, তোদের যা অসুবিধা হবে বলবি। একটু পরে অঙ্কের সাজেশনের যে ভিডিওটা সেটা চলে আসবে, তোরা দেখবি এবং সেখান থেকে অঙ্কগুলোকে একটু প্র্যাকটিস করবি। যাদের যেখানে অসুবিধা হবে একদম ডেসক্রিপশন বক্সে চলে যাবি, সেখান থেকে দেখে নিবি। আর কমেন্ট সেকশন তোদের জন্য খোলা, তোরা বলবি, তোদের সেই রকম অনুযায়ী হেল্প করা হবে অঙ্কের জন্য। গলা একটুখানি ঠিক আছে, মুখে লবঙ্গ, এলাচ, আদা সমস্ত কিছুই রেখেছি, তাই কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে তোদের ভূগোল পরীক্ষা ভালো হয়েছে এবং কমেন্ট সেকশনে জানা যে তোদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে, কতকুই নাম্বার তোরা পাচ্ছিস, এবং অবশ্যই এটা জানাবি আমাদের এই চ্যানেল থেকে কতটা তোদের উপকার হচ্ছে বা তোরা উপকৃত হচ্ছিস কিনা। ক্লিয়ার? তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে।